চৌধুরী, কাবেরী সাহা, সান্ত্বনা ঘোষাল, সঙ্গীতা ঘোষ, রুমা সাহা, ডলি মণ্ডল। ধন্যবাদ জানাই উড়ান অর্গানাইজেশন।
কি বানিয়েছেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তরের মন্ত্রীকে পাঠিয়েছেন এখানে, সাবিনা ইয়াসমিন। আমাদের দীর্ঘদিনের আমরা বন্ধু বলতে পারেন। যেমন আমি রবিদা, হুমায়ুন, কানাইবাবু, সহসভাধিপতি আতিবুর সাহেব আছে, আমরা যেমন বন্ধুস্থানীয়, সাবিনা ইয়াসমিনও দীর্ঘদিনের এমএলএ মন্ত্রী।
চলবে এবং এই সবলা মেলার মূল উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করা এবং শুধু মেয়েরা নয়, আমাদের অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জি ছেলেদের জন্য গ্রুপ তৈরি করতে বলেছেন এবং সর্বত্রই আমাদের ছেলেদের গ্রুপও তৈরি হচ্ছে। আমরা যে সবসময় কর্মসংস্থান কর্মসংস্থান বলি, কিন্তু মুখে বললে তো হবে না, মানুষকে সেই সুবিধাটা নিতে হবে, তবেই না কর্মসংস্থান যেটা আমাদের মূল সমস্যা, সেই সমস্যাটা দূর হবে। তাই আজকে আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট লেভেলে এবং বিভিন্ন, শুধু সবলা মেলা বলে নয়, বিভিন্ন হস্তশিল্প মেলা থেকে শুরু করে আজকে মেয়েরা যদি তাদের প্রয়োজনীয় যেগুলো উৎপাদিত জিনিস সেগুলো না যায়, তাহলে সেই মেলার কিন্তু আজকে সার্থকতা পাচ্ছে না। প্রত্যেকটা জায়গাতে কিন্তু মেয়েরা, মেয়েদের উৎপাদিত দ্রব্যই আজকে সেখানে মেলার আকর্ষণ বাড়িয়েছে।
ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে এই বাংলায় এক লক্ষ তেরো হাজার গ্রুপ আছে, প্রায় বারো লক্ষের কাছাকাছি মহিলারা আজ সংগঠিত হয়ে এই বাংলাকে সমৃদ্ধ করছে।
এই জায়গাটা চলে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তরের মধ্য দিয়ে শুধুমাত্র এই দপ্তর নয়, সমস্ত দপ্তরের মধ্য দিয়েই মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়া এবং তাদের সশক্তিকরণ, তাদেরকে সমাজে মাথা উঁচু করে দাঁড়ানো, তাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্যে যে কাজ করছে, তার জন্যেই কিন্তু আজকে বাংলার মহিলারা অনেকটা এগিয়ে আছেন, স্বনির্ভর হচ্ছেন আস্তে আস্তে।